হ্যাঁ ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। হ্যাঁ, welcome to my another video. তো এটা আমার শহরের একটা ভিডিও, যেখানে একটা মেলা মেলা অনুষ্ঠিত আছে আসলে শীতকাল উপলক্ষে। জায়গাটা আসলে পুরাতন বাজার সংলগ্ন, মাগুরা শহরের কেন্দ্রবিন্দু, ঢাকা রোড সংলগ্ন একটা জায়গায়। তো যারা মাগুরা শহরে বাস করেন তারা অবশ্যই চিনবেন, এটা আনন্দবাজার নামে একটা মেলা। তো মেলাটা আসলে একটু ঘুরে দেখার জন্য একটা চক্কর দেব। তো দেখি সামনে বা ভিতরে কি কি আছে, সাথে থাকুন। মেলায় আসলে অনেক কিছু পাওয়া যায়, আর এক ছাদের নিচে হলে সব কিছু, এটাই আসলে মেলার সংজ্ঞা। কিন্তু আগের মতো আসলে এইভাবে মেলা হয় না। তবে শহরে যে মেলাটা হয়ে থাকে স্বাভাবিক সব মার্কেটগুলো একসাথে আনা, এছাড়া আর কিছু না। তো চলো চলুন দেখি ঘুরে আসি কী অবস্থা, কী কী আছে এক নজরে। যারা মাগুরা আছেন তারা ঘুরে আসতে পারেন, যেহেতু তিন মাস দুই মাস ব্যাপী, হয়তো বা ঈদ পর্যন্ত থাকবে, সেটাই জানলাম। তো চলেন যাই দেখি কী অবস্থা, নতুন কিছু আছে কিনা আসলে পরিবারের জন্য। ভাই, মেলার কতদিন হলো আজকে? আপনার দোকানের মেয়াদ বয়স কতদিন?
পনেরো দিন।
পনেরো দিন। তিন মাস শুনেছি, এটা সত্যি?
হ্যাঁ, তিন মাস থাকবে।
ও রে আল্লাহ, বিশাল ব্যাপার।
তো মার্কেট তো ওই জন্য তিন মাস।
আচ্ছা, আপনি কি এই স্থানীয় না বাইরে থেকে আসছেন?
না, আমাদের বাড়ি বাইরে।
বাইরে। কেমন রেসপন্স পাওয়া যাচ্ছে?
আছে টুকটাক।
মোটামুটি। আচ্ছা, শীতকালীন উপলক্ষে না আর কোনো উপলক্ষ আছে?
না, এগুলো শীতের জন্য।
শীতকালের জন্য না। আচ্ছা, মোটামুটি না।
শীতের জন্য।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ। ভাই, কি দোকানের কেমন রেসপন্স?
ইনশাল্লাহ।
তিন মাস, এটা সত্যি? শীতের জন্য না আর কিছু?
শীতের জন্য।
কোন জেলা থেকে আসছেন ভাই?
চাঁদপুর। চাঁদপুর।
চাঁদপুর। চাঁদপুর। কেমন লাগতেছে?
ভালোই।
বেচা কেনা কেমন?
ভালোই।
ভালোই। রাত কটা পর্যন্ত চলে?
সাড়ে দশটা।
সাড়ে দশটা। আর সকাল
সকালে সাতটা আটটা।
খুলে গেল। যাক, চাঁদপুর থেকে আসছে, ধন্যবাদ। ভাই কেমন লাগতেছে? কেমন বেচা কেনার ভাব?
ভালো।
ভালো। কোন জায়গাতে আসছে?
যশোর তুষলেপুর।
যশোর।
তুষলেপুর।
এটা আবার কোথায়? যশোর বলবেন, শহর না বাইরে? তিন মাসের জন্য আসে না? ঠিক আছে। ফাস্টফুড আছে, সাথে পানিপুরি। আপনার কি স্থানীয় মাগুরা না বাইরের?
হ্যাঁ, মাগুরা।
ও, তাহলে তো আর ঝামেলা নেই, অনেকে অনেক দূর থেকে আসছে তো। কেমন মনে আছে লোকজন আসতেছে? লোকজন আসতেছে কেমন?
হ্যাঁ, মোটামুটি ভালোই।
তিন মাসের জন্য না?
হ্যাঁ।
ঠিক আছে, স্পেশালি।
টাকা দোকান দিশা কিছু নিলি না।
ভাইয়া কেমন বেচা কেনা? আলহামদুলিল্লাহ, তিন মাসের জন্য তো ভালোই। শুধু বিশ টাকা আর বিশ টাকা। ওয়ালা জুতা স্যান্ডেলও আছে দেখি, কি নেই। মেলা মানে সবকিছু থাকতে হবে না? মেলা মানে একের ভিতর সব। বেচা কিনা কেমন?
কম।
কম। তিন মাস তো মেয়াদ আছে, এই জন্য আরো আস্তে আস্তে আসতেছে না? যদি এক সপ্তাহ বা দশ পনেরো দিন হতো তাহলে হয়তো বা তাড়াতাড়ি বেচা কিনা হয়ে বাড়ি চলে যাবে। কোন জায়গা থেকে আসছেন?
আমরা ঢাকা থেকে আইছি, বরিশাল বাড়ি, ঢাকা থেকে আইছি।
আচ্ছা আচ্ছা, মেলা হলেই চলে যান না? ধন্যবাদ।
এটা সাড়ে পাঁচশো।
কি অবস্থা ভাই? দোকানে আপনি আর কেউ আছে?
আছে লোক আছে।
ও, কোন জায়গা থেকে আসছেন?
বরিশাল ফিরোজপুর।
ও, চিনি। কেমন লাগতেছে বেচা কিনা কেমন?
বেচা কিনা তো ভালো না,
যতটা আশা ছিল অতটা, যেহেতু তিন মাস তো সেহেতু পরে পরে হয়তো হতেও পারে নাকি?
ঈদের সময় যদি বেচা কিনা ভালো হয়।
কিছু কেনাকাটা হয়েছে? কেমন লাগতেছে মেলায় এসে?
ভালো।
কি কেনার জন্য আসে, দেখা না কেনার জন্য?
আমি দেখার জন্য এসেছিলাম।
বাসা আশেপাশেই?
না।
দূরে? তো একটু ভেতরেই। ভিউয়ার্স, যতটুকু ঘুরে দেখলাম দেখতে পেলেন ছোটোখাটো জায়গা, বেশি খুব বড় জায়গা না। তো যারা মাগুরা আছেন তারা আসতে পারেন, আশেপাশের লোক থাকলেও আসতে পারেন। স্বাভাবিকভাবে মেলায় আশা থাকে মানুষের একটু কম দামে কেনা, কিন্তু আসলে এভাবে হয় কিনা জানি না, আমার কাছে <laughs> মনে হয় সবই ব্যতিক্রম। তারপরেও হয়তোবা একটু কমে কিনে কিনতে পাওয়া যেতে পারে। তো ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। আসলে দেখতে পেলেন অনেক কিছুই আছে একই ছাদের নিচে। তো যারা মাগুরায় তারা ঘুরে আসতে পারেন, যেহেতু শহরের মেলা আর বিশেষ করে আমার শহরে, সেজন্য হঠাৎ করে একটু আসা, একটু কাজ ছিল পাশে, তো ভাবলাম আপনাদেরকে একটু শেয়ার করি। আর যাদের নিজ জেলায় হচ্ছে বা সামনে নির্বাচন, সব মিলে হয়তো বা আগের মতো হচ্ছে না, হয়তো বা সব কিছু কমপ্লিট হয়ে গেলে হয়তো বা আরও ভালো কিছু হতে পারে। তো এটা জামরুলতলা সংলগ্ন একটা জায়গায় মাগুরা শহরের। ঠিক আছে, ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম। দেখা হচ্ছে আবারও অন্য কোনো এক পর্বে।